মুসলমানেরা মূর্তি পূজা করবে। ইয়েস, এ কথাটা কে বলেছেন? স্বয়ং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ হাদিসটা রয়েছে মুসলিম, তিরমিজি, আবু দাউদ। এবং এই হাদিসের শেষে আর একটা গুড নিউজ দেওয়া রয়েছে, চলুন হাদিসটা দেখে নিই। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, লা তাকুমুস সাআহ, কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ না পর্যন্ত মুসলমানদের কোনো কোনো গোত্র মুশরিকদের সঙ্গে মিলিত না হচ্ছে। মুশরিকদেরকে ফলো করা, তাদের সংস্কৃতিকে অবলম্বন করা, অল ওভার তাদেরকে সমস্ত দিক থেকে ফলো করে নেওয়া এবং তাদের মতো কথাবার্তা বলতে থাকা। এবং সবথেকে মেন পয়েন্টে আমরা এবারে পৌঁছচ্ছি। তিনি বলছেন কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ না পর্যন্ত তা'বুদা কবাইলু মিন উম্মতি আল আউসান, যতক্ষণ না পর্যন্ত মুসলমানের কোনো কোনো গোত্র মূর্তি পূজা না করছে। মূর্তি পূজা মানে সরাসরি সে মূর্তি পূজা করতে পারে, অথবা পূজা সদৃশ আচরণ বা মূর্তি প্রীতি করা, মূর্তিকে রেসপেক্ট করা। আপনারা জানেন আমাদের মধ্যে যারা ওভার সেকুলারিজম দেখায়, ওভার কনফিডেন্স মানে অত্যাধিক সেকুলার প্রমাণ করতে চায়, তারা পুজোর সময় হাত তুলে মূর্তির সামনে নুয়ে পড়ে, নিচু হয়ে যায়। এমনকি শুধু সেই সমস্ত মানুষরা নয়, তাদের বাড়ির লোকেদেরকে, কারা যারা আমাদের মধ্যে নিজেদেরকে অনেক ভিআইপি প্রমাণ করতে চায়, বিভিন্ন ধরনের অনেক বড় বড় মানুষ, তারা কি বলে যে আমি পূজাও করি আবার আমি নামাজও পড়ি। আচ্ছা আপনারা বলুন, একটা অমুসলিম সে বুঝে গেল যে আমার ধারণা অনুযায়ী, আমার বিশ্বাস অনুযায়ী আমি কোরবানিতে গেলে আমার পাপ হবে, কিন্তু একটা মুসলমান সে বুঝতে পারছে না, সে নিজেকে সেকুলারিজম প্রমাণ করতে চাইছে। এইটাই তো দুঃখ, এটাই তো আফসোস মুসলমানদের মধ্যে। সে বোঝে না যে আমার মূর্তি পূজাটা করাটা কতটা গোনা, কতটা নিকৃষ্ট। এই ভবিষ্যৎবাণী নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কত পূর্বে দিয়েছেন, যেটা বাস্তবে রূপ ধারণ করেছে, আমরা সচরাচর সকলেই দেখতে পারি। এবং যেটা গুড নিউজ আমি বলেছিলাম সেটা হচ্ছে আল্লাহর নবী বলেছেন যে আমার উম্মতের মধ্যে একটা দল থাকবে, তারা সর্বদাই হকের উপরে, সত্যের উপরে থাকবে, তাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না, কেউ কোনো ক্ষতি করতে পারবে না। কতদিন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত। সুবহানাল্লাহ। তাদের ইমানকে কোনো দিন কেউ হরণ করতে পারবে না, তাদের দান সাদকা, তাদের আল্লাহর পথে ব্যয় থেকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না, তাদেরকে মিটাতেও পারবে না কিয়ামত পর্যন্ত। ন্যায় বিচারের দিক থেকে কোনো প্রতিশ্রুতি দিলে সেই প্রতিশ্রুতিটাকে ঠিকঠাকভাবে পালন করার দিক থেকে তারা অবশ্যই সব সময় সর্বদাই অটল থাকবে, তাদেরকে কেউ পিছুপা করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই জামায়াতের মধ্যে অন্তর্ভুক্ত করে নেন, যারা কিয়ামত পর্যন্ত হকের উপরে টিকে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, আমিন।